হ্যালো দেয়ার আসসালামু আলাইকুম দিস ইজ মোহাম্মদ ইসমাইল হোসেন ইন অফ ইউ এবং আজকের ভিডিওটিতে আলোচনা করব আমাদের একটি কমন সমস্যা নিয়ে যখন আমরা ইংরেজি শিখতে শুরু করি বা যখন আমরা ইংরেজি বলার চেষ্টা করি তখন এই সমস্যাটা কিন্তু আমরা বিজ্ঞানার হিসেবে সবাই কম বেশি ফেস করি সমস্যাটি হচ্ছে উই ক্যান আন্ডারস্ট্যান্ড ইংলিশ আমরা ইংরেজি বুঝতে পারি বাট উই ক্যান স্পিক ইংলিশ ইন ফ্রন্ট অফ অ্যানিওয়ান ওয়ান অফ পাবলিক কিন্তু আমরা কারোর সামনে ইংরেজি বলতে পারি না বা পাবলিক প্লেসে কিন্তু আমরা ইংরেজি বলতে পারি না এটা হচ্ছে ওয়ান অফ দ্য মোস্ট কমন প্রবলেম অফ লার্নার্স ইউ নো ইট ইজ আ কমন প্রবলেম অফ অল অর অল লার্নার্স দোজ আর লার্নিং ইংলিশ অলসো আই হ্যাভ ফেস দিস প্রবলেম লটস অফ টাইম সো নাও আফটার প্র্যাকটিসিং আ লং টাইম অ্যান্ড আফটার লার্নিং practicing and speaking now i am being able to speak english uh, like this time and now i don't feel shy to speak english also i don't feel uh, any problem to speak english in front of mirror in front of camera in front of public place so uh, what is uh, the main cause অব দিস প্রবলেম সো মূলত আমরা ইংরেজি বলতে গেলে বিভিন্ন বাধার সম্মুখীন হই আমরা কিছু ব্যারিয়ার ফেস করি এর কারণ হচ্ছে ভোকাবিলারি না জানা আমরা যদি সবগুলো ভুকাবুলারি আমরা যদি জানতাম তাহলে কিন্তু আমরা বাংলার মতোই কিন্তু ইংরেজি বলতে পারতাম এক্ষেত্রে আমি একটি উদাহরণ দিয়ে বলতে পারি যদি কেউ আমাকে প্রশ্ন করে আপনি এখন কি করছেন তাহলে আমি অবশ্যই তাকে অ্যান্সার করবো আমি এখন ভিডিও তৈরি করছি এইটাকেই যদি আমরা ইংরেজিতে ট্রান্সফার করি তাহলে কি হয় হোয়াট আর ইউ ডুইং রাইট নাও অর্থাৎ আপনি এখন কি করছেন তো এইটার উত্তর দিতে হলে আমাকে কিন্তু কিছু ভোকাবুলারি জানতে হবে যেমন এই যে ভিডিও তৈরি করার ইংরেজি আমাকে জানতে হবে এবং এখন এই এখনের ইংরেজি আমাদের জানতে হবে যেমন হোয়াট আর ইউ ডুইং রাইট নাও আপনি এখন কি করছেন এটার উত্তর আমাকে কিন্তু ইংরেজিতে দিতে হলে বলতে হবে রাইট নাও আই এম মেকিং আ ভিডিও এখন আমি একটি ভিডিও তৈরি করছি তো আমি যদি এই যে ভিডিও তৈরি করা বা এই যে তৈরি করা ইংরেজি মেক এই ভোকাবুলারিগুলো যদি আমি না জানি তাহলে কিন্তু আমি এটা বলতে পারবো না বা যখন আমি ইংরেজিটা বলতে যাব তখন কিন্তু আই এরকম কিন্তু আমরা আটকিয়ে যাব সো দ্যাট উই হ্যাভ টু লার্ন ভোক্যাবলারি পার ডে ফাইভ অর টেন ভোকাবুলারি অ্যাট লিস্ট অর ইউ ক্যান লার্ন ভোকাবুলারি ফ্রম ইউর বুক from uh, youtube uh, from uh, chat gpt uh, from any types of uh, internet sources uh, like uh, google uh, you can use opera mini you can use chat gpt so chat gpt is one of the best uh, best i think chat gpt is one of the best site uh, which uh, will help you a lot uh, because uh, you know chat gpt has uh, many features so if uh, you wanna learn english without any teacher without any course uh, you can uh, learn english uh, from chat gpt without any hesitation without any barriers so i wanna uh, say that uh, if you face this problem uh, like this i can understand english but i can't speak english in front of you in front of mirror and in front of public place when uh, i will try to uh, speak english in front of anyone on that time i uh, will face some problem like i can't remember some vocabularies uh, i can not uh, uh, i cannot uh, speak english uh, fastly uh, that's not matter okay no need to speak fast at uh, your beginning time uh, you have to uh, speak english slowly uh, because uh, if you speak english slowly uh, you can understand uh, what are you saying what are you speaking and what are uh, the wrong or what are the mistakes uh, you are doing so that i think uh, we have to uh, speak english slowly when we are learning english okay সো যে বিষয়টা বলছিলাম যে আমরা ইংরেজি বুঝতে পারি কিন্তু বলতে গেলে যে বাধার সম্মুখীন হই এটার মূল কারণ হচ্ছে আমরা ভোক্যাবুলারি জানি না এইটা তো আমরা যদি কোনো বিষয় নিয়ে কোনো কারো সামনে যদি আমরা কথা বলতে চাই আমাদেরকে প্রথমত হচ্ছে ভোকাবুলারি জানতে হবে লাইক আমি যদি বলি আমি যদি এখন এই পরিবেশটা নিয়ে কথা বলতে চাই তাহলে কিন্তু আমাকে কিছু ভোক্যাবুলারি কিন্তু জানতে হবে লাইক আহ এখানে অনেক গাছ রয়েছে এই গাছের যে ভুকাবুলারি রয়েছে অর্থাৎ ট্রি মানে যে আমরা গাছ সেটা কিন্তু আমরা জানি কিন্তু যখন অনেকগুলো ট্রি থাকে তখন কিন্তু আমরা ট্রি বলতে পারি না তখন কিন্তু আমাদের বলতে হয় ট্রিজ গাছগুলো তো এই এইটা যেমন একটা ভুক্যাবলারি এইভাবে কিন্তু আপনি প্র্যাকটিক্যালি প্রতিদিন আপনি যেখানে আহ শিখতে চাইবেন বা যেখানে আপনি থাকবেন আশপাশ থেকে কিন্তু আপনার পরিবেশ থেকে কি কি আপনি দেখছেন কোন কোন বিষয়গুলো আপনি খেয়াল করছেন সেগুলো ইংরেজিতে থিঙ্ক করার চেষ্টা করবেন অর্থাৎ ইংরেজিতে ভাবার চেষ্টা করবেন যে এইটার ইংরেজি কি আমরা উপরে কিন্তু কবুতর দেখতে পাচ্ছি সো কবুতরের ইংরেজি কিন্তু পিজন আমরা এটা জানি যে পিজন মানে হচ্ছে কবুতর লাইক ইফ উই ডোন্ট নো দ্য ইংলিশ অফ দিস শেড উই ক্যান নট স্পিক অ্যাবাউট দিস শেড যদি আমরা এই যে যে চাল দেখতে পাচ্ছি আমার পিছনে এই চালগুলোর ইংরেজি যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা এগুলোর ইংরেজি বলতে পারবো না তো এইটাই হচ্ছে আমাদের মেইন সমস্যা আমাদেরকে বেশি বেশি ভোকাবুলারি শিখতে হবে ডে বাই সো উই হ্যাভ টু লার্ন অ্যাট লিস্ট ফাইভ ভোকাবুলারি ইন আ ডে উই নো এভরি ওয়ান ইজ বিজি অন দেয়ার ওয়ার্কস বাট ইফ ইউ ওয়ান না ইম্প্রুভ ইউর ইংলিশ ইফ ইউ ওয়ান না বুস্ট ইউর ইংলিশ ভোকাবুলারি লেভেল ইউ হ্যাভ টু লার্ন Uh, at least five vocabulary if you uh, can you will learn more uh, like uh, 10 or 12 vocabularies uh, there is a point if you uh, only learn vocabulary you cannot remember that uh, because uh, if you uh, learn only vocabulary uh, it will forget you uh, in future but if you will uh, learn vocabulary, and if you will practice those vocabulary by making sentences by practically, it will help you a lot so that you can speak English well. You can understand English and you can speak English very well. You have to learn vocabulary from today.